আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চার কনসালটেন্সির ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে যারা স্টার্ট আপ এবং এসএমই বিজনেস নিয়ে কাজ করছে বা কাজ করবে, তাদেরকে আমরা প্রয়োজনীয় কনসালটেন্সি দিয়ে থাকি এবং কিভাবে স্টার্ট আপ বা এসএমই বিজনেস শুরু করা উচিত সে বিষয়ে আমরা পরামর্শ দিয়ে থাকি। আমরা স্টার্ট আপ এবং এসএমই বিজনেস নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছি এবং কিভাবে স্টার্ট আপ বা এসএমই বিজনেস শুরু করা উচিত, কিভাবে শুরু করলে স্টার্ট আপ বা এসএমই বিজনেস ভালো করে শুরু করা যাবে এবং স্টার্ট আপের আইডিয়া কিভাবে শুরু করলে ভালো হবে, কিভাবে স্টার্ট আপের আইডিয়া খুঁজে পাওয়া যায় ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমরা প্রতিদিন আলোচনা করছি। আমাদের মূল ফোকাস হচ্ছে বিজনেস নিয়ে। আমরা বিজনেস নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা করছি এবং আমাদের Facebook page loss venture consultancy, সেখানে আমরা আমাদের এই আলোচনাটা আমরা শেয়ার করছি এবং এটি আমাদের স্টার্ট আপ ম্যাগাজিন নামে এই পর্বটি প্রতিদিন পরিচালিত হয়। এবং আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানে প্রতিদিন কনসালটেন্সিগুলো আপলোড করা হয়। সেখান থেকে বিজনেস কনসালটেন্সির ফুল ভিডিওটি দেখে নেওয়ার জন্য অনুরোধ করা গেল। আজ আমরা কথা বলবো ই কমার্সের চ্যালেঞ্জ নিয়ে। বিভিন্ন ধরনের ই কমার্সের চ্যালেঞ্জ রয়েছে, যেটি আমরা এর আগেও আলোচনা করেছি, আজকেও আমরা আলোচনা করব। আমরা এখন সকলেই স্টার্ট আপ নিয়ে কাজ করি, কেউ এসএমই বিজনেস নিয়ে কাজ করি, তবে স্টার্ট আপ নিয়ে সকলেই কাজ করার একটি আগ্রহ বেড়ে গিয়েছে এবং সকলেই স্টার্ট আপ নিয়ে কাজ করছে এবং বিভিন্ন সুন্দর সুন্দর আইডিয়াগুলো কিভাবে ইমপ্লিমেন্ট করতে হয়, কিভাবে আইডিয়াগুলো সুন্দর করে সাজানো যায়, এই বিষয়গুলো নিয়েও আমরা লস ভেঞ্চার কনসালটেন্সি কাজ করছি। আপনাদের যদি স্টার্ট আপ বা এসএমই বিজনেস নিয়ে কোনো কনসালটেন্সির প্রয়োজন হয় যে কিভাবে আসলে আপনি বিজনেস শুরু করবেন বা স্টার্ট আপ শুরু করবেন, অবশ্যই আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই অনলাইন এবং অফলাইন দুটো কনসালটেন্সি চালু আছে এবং আমরা প্রতিদিন আমাদের এই ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে আমরা আমাদের এই লেসনিং ভিডিওগুলো প্রতিদিন আমরা আপলোড করছি। বিভিন্ন স্টার্ট আপ এবং এসএমই বিজনেসের কোশ্চেনগুলোর উপর আমরা আমাদের এই ভিডিওগুলো তৈরি করে থাকি। E-commerce এখন বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় একটি বিজনেস। আমরা সকলে E-commerce শুরু করি বা শুরু করতে চাচ্ছি বা ভবিষ্যতে আরও অনেক E-commerce গড়ে উঠবে। E-commerce নিয়ে আমরা সকলেই বিভিন্নভাবে বিজনেস করার চেষ্টা করছি এবং সকলেই E-commerce নিয়ে কাজ করতে পছন্দ করি। এক একজনের আইডিয়া এক এক রকম, তবে ফোকাস হচ্ছে E-commerce, কিন্তু আইডিয়া ভিন্ন ভিন্নভাবে তারা এগিয়ে যাচ্ছে। এখন E-commerce নিয়ে কাজ করতে গেলে বা E-commerce নিয়ে বিজনেস করতে গেলে কিছু ভবিষ্যতে বা বর্তমানে আমরা কিছু চ্যালেঞ্জিং বা কিছু বাধা আমরা মুখোমুখি হতে পারি। কিন্তু যারা আমরা E-commerce নিয়ে কাজ করছি বা E-commerce নিয়ে বিজনেস করব, এগুলো আমাদের চিন্তা করে করে তারপর আমরা আমাদের E-commerce বিজনেসটা শুরু করা উচিত। কারণ প্রতিটি বিজনেস যদি আপনি সুন্দরভাবে ভালোভাবে পরিকল্পনা করে শুরু করতে পারেন, that's good, এবং সেটি আপনার দীর্ঘমেয়াদী একটি সুফল তখন বয়ে নিয়ে আসবে। এবং E-commerce নিয়ে যারা আমরা কাজ করছি, E-commerce বিজনেসটি যদি আপনি সুন্দরভাবে ভালোভাবে এই ইলেকট্রনিক কমার্স বা ই-কমার্সটা যদি আপনি শুরু করতে পারেন, সেটি সাকসেস হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। তা আজ আমরা যেই টপিক্সটি নিয়ে কথা বলবো যে আসলে আমরা কি কি চ্যালেঞ্জ আমরা ফেস করতে পারি। এর আগেও আমি একটি ভিডিওতে আলোচনা করেছি, এটি আমার Part-2 আলোচনা। তো প্রথম হচ্ছে সাস্টেনেবিলিটি। একটি E-commerce sustainable করবে কি করবে না, এক্ষেত্রে বহু ফ্যাক্টর কাজ করে থাকে যে আপনি কি প্ল্যান ওয়েতে কাজ শুরু করেছেন কিনা, বা প্ল্যান মাফিক কি আপনার কাজ চলছে কিনা, আপনি যে এক্সিকিউশন করছেন সেটি ঠিক আছে কিনা, কিভাবে আপনি এক্সিকিউশন করবেন, আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করছেন সেটি প্রোডাক্ট সোর্সিংটা ঠিক মতো হচ্ছে কিনা, বা আপনি যদি আপনার ই-কমার্সের মাধ্যমে সেবা দিয়ে থাকেন সেই সেবাটা ঠিক মতো হচ্ছে কিনা, ইত্যাদি বিষয়গুলো বিভিন্নভাবে আপনার ই-কমার্সকে সাস্টেন হবে কিনা, সাস্টেন করবে না, ইত্যাদি বিষয়গুলো নিয়ে তখন এটি কাজ করে থাকে। এজন্য ই-কমার্সকে সাস্টেনেবল করতে হলে অবশ্যই ই-কমার্সকে ভালোভাবে গুছিয়ে ভালোভাবে এটি পরিকল্পনা করে শুরু করলে সেটি সাস্টেনেবল হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। কারণ অনেক E-commerce গড়ে উঠছে বা অনেক E-commerce আবার গড়েও হারিয়ে যাচ্ছে, বিভিন্ন ফ্যাক্টর এখানে কাজ করে থাকে বা বিভিন্ন কারণ কাজ করে থাকে। এগুলো আইডেন্টিফাই করে যদি আমরা ভালোভাবে শুরু করতে পারি তাহলে আমাদের E-commerce সেটি দীর্ঘমেয়াদী সামনের দিকে এগিয়ে যেতে পারবে। এরপরে হচ্ছে ডাটা প্রাইভেসি। ই-কমার্সে বিভিন্ন ধরনের ডাটা থাকে, বিভিন্ন ডাটাগুলো আমাদের থাকা লাগে। তো এখন ই-কমার্সে যে ডাটা প্রাইভেসিটা খুব ইম্পর্টেন্ট একটি ফ্যাক্টর। কাস্টমারের ডাটা থাকবে, তারপর কাস্টমার প্রতিদিন কীরকম বাজার করছে এই কমার্স থেকে তার একটি ডাটা থাকবে, কতজন কাস্টমার আছে তার একটি ডাটা থাকবে, প্রতিদিন কীরকম সেল হচ্ছে তার একটি সুন্দর ডাটা থাকবে, মান্থলি কীরকম সেল হচ্ছে, কীরকম রেভিনিউ হচ্ছে ইত্যাদি বিভিন্ন রকম ডাটা থাকবে। এই ডাটাগুলো ভালোভাবে যদি সংরক্ষণ করা যায় তাহলে অনেক ভালো, কারণ অনেক সময় এই ডাটাগুলো লিক হয়ে যেতে পারে। তো এগুলো কিভাবে সংরক্ষণ করতে হবে, কিভাবে এগুলো সুন্দরভাবে প্রোটেকশন দিয়ে রাখতে হবে, এই বিষয়গুলো অবশ্যই তখন ভাবতে হবে এবং ভেবে চিনতে তারপরে ই-কমার্সটা শুরু করলে বেটার হবে। এরপর হচ্ছে কাস্টমার সাপোর্ট। ই-কমার্সের আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে কাস্টমার সাপোর্ট। যেহেতু এখানে অনলাইনে অর্ডার করা হয়, অনলাইনে কেনাকাটা করা হয়, অবশ্যই এখানে কাস্টমার সাপোর্ট এই জিনিসটি খুব গুরুত্বের সহিত বিবেচনা করতে হবে। কারণ আপনি যে কাস্টমার সাপোর্ট দিবেন, আপনি যে সুন্দরভাবে কাস্টমারকে ফিডব্যাক দিবেন, কাস্টমার কি চাচ্ছে সেটি আপনি জানাবেন, কাস্টমার কি কোশ্চেন করছে সে অনুযায়ী রিপ্লাই দিতে হবে, কাস্টমার আর কি কি সাপোর্ট চায়, এই বিষয়গুলো তখন খুব গুরুত্বের সহিত ভালোভাবে তখন বিবেচনা করতে হবে। যদি আপনি সেগুলো ভালোভাবে বিবেচনা করে তারপরে শুরু করেন, তাহলে এটি আপনার ই-কমার্সের জন্যই তখন সেটি ভালো হবে। এরপর হচ্ছে কম্পিটিটর। আপনার ই-কমার্সে অনেক ধরনের কম্পিটিটরস থাকতে পারে, সেটি কারা কারা বা তারা কিভাবে তাদের ই-কমার্স খাতটা পরিচালনা করছে, তারা কি কি বাধার সম্মুখীন হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আপনাকে আলোচনা করে বুঝে শুনে তারপরে শুরু করলে আপনার জন্য সেটি বেটার হবে এবং কারা কারা আপনার কম্পিটিটর সেগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। তারপরে হচ্ছে প্রোডাক্ট রিটার্ন। আপনার ই-কমার্সের মাধ্যমে কোনো প্রোডাক্ট সেল হলে সেই প্রোডাক্টটা আসলে কাস্টমারের কাছে যখন যাবে, এটি অনেক সময় কাস্টমারের পছন্দ নাও হতে পারে। কেন পছন্দ হলো না সেটি পরের ব্যাপার, কিন্তু যদি পছন্দ না হয় তাহলে প্রোডাক্ট অবশ্যই রিটার্ন করে দিতে হবে। এখন প্রোডাক্টটা আপনি কতদিনে রিটার্ন করতে পারবেন, কতদিন লাগবে রিটার্ন করতে এবং রিটার্ন পলিসি কি ইত্যাদি বিষয়গুলো খুব ভালোভাবে বিবেচনা করতে হবে। যদি বিষয়গুলো আপনি ভালোভাবে বিবেচনা করেন, সে অনুযায়ী আপনার ই-কমার্সের পলিসিটা সাজাতে হবে। Policy making is very important. তখন আপনার এই ই-কমার্স থেকে কাস্টমার প্রোডাক্ট কিনতে একটি স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং সেই যে ই-কমার্স রিটার্ন পলিসি খুব ভালো, তাদের থেকে সেল বেড়ে যায়, তাদের অটো মার্কেটিংও হয়ে যায় এবং তখন কাস্টমার সেই ই-কমার্স থেকে প্রোডাক্ট কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এজন্য সবসময় কাস্টমার কীরকম চাচ্ছে, কীরকম সাপোর্ট চায়, এই বিষয়গুলো ভালোভাবে বিবেচনা করতে হবে। তো এই বিষয়গুলো যখন আপনি ভাববেন, তাহলে এই কাস্টমার সাপোর্টটা সুন্দর করে ঢেলে সাজাতে হবে। তা এখন আমরা যে জিনিসগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো হচ্ছে আসলে ই-কমার্স নিয়ে বর্তমানে আমরা কীরকম চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারি বা ভবিষ্যতে কীরকম হব, এই বিষয়গুলো আমি তুলে ধরলাম। এর আগেও আমরা প্রায় 10টি কারণ বা 10টি ফ্যাক্টর আমরা আলোচনা করেছিলাম। আজ আমরা কিছু ফ্যাক্টর আলোচনা করলাম। আসলে যারা আমরা E-commerce নিয়ে কাজ করছি বা E-commerce নিয়ে কাজ করব, তাদের এই জিনিসগুলো খুব ভালোভাবে ভাবা উচিত। ভালোভাবে এই জিনিসগুলো ভেবে এবং এই জিনিসগুলো চিন্তা করে তারপরে যদি সুন্দরভাবে ই-কমার্সটা শুরু করা যায়, তাহলে that's good, এবং তখন এটি একটি ভালো E-commerce হিসাবে তখন সেটি সামনের দিকে এগিয়ে যাবে। তা আজ আমরা আলোচনা করলাম যে E-commerce চ্যালেঞ্জগুলো নিয়ে। তা আশা করব আমাদের এই আলোচনাটুকু আপনাদের ভালো লেগেছে এবং আপনারা সেটি সুন্দরভাবে ভালোভাবে বুঝতে পেরেছেন। তা আপনারা যাদের স্টার্ট আপ বা এসএমই বিজনেস নিয়ে কোনো কনসালটেন্সির প্রয়োজন হলে আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।